বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এক বছর পর আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে সংসার করতে লাগলাম। শ্বশুর নিয়ে আসলো, নিয়ে এসে আমার ঘর জামাই রাখলো। রাখার পরে আমার মাঠে চাষাবাদ করি, করার পরে কিছুদিন পর রাখার পরে আমাদের পৃথক করে দিল। পৃথক করে দেওয়ার পরে আমরা এই মুনিশ খাটিয়ে আর খাই, খাইতে এইভাবে এইভাবে এই পর্যন্ত আল্লাহ চালিয়ে নিয়ে যাইছে। আমার শ্বশুর মাঠে আমাকে পনেরো কাঠা জমি দিল, বাড়িতে পাঁচ কাঠা দিয়ে এক বিঘে জমি দিয়ে আর ভেনাকে দিয়ে আর এক কাঠা চাল এক কাঠা ধান এইভাবে দিয়ে এলো, দিয়ে ভেনাকে দিল, দিয়ে ঘরও করে দিল।
কি করলে কেন দিল?
দেওয়ার পর সেই ঘরে আমরা থাকি আর মাঠে জোন খাটে আর খাই, খাইতে খাইতে এই পর্যন্ত আমাদের আল্লাহ মুখ তাকিয়েছে। না না, শালাদের সাথে কোনো সমান হয়নি, কিছুই হয়নি, শ্বশুরের সাথে হয়নি, এইভাবেই হাসতে খেলতে চলিয়েছে।
কি করেছে?
আমার আমার সাথে তো খারাপ লাগেনি। এখন মানুষের বলে যে ঘর জামাই, যতই আমার হোক এখন তাও বলে যে ঘর জামাই, সবাই বলে।
সবাই বলে ঘর জামাই এসে ঘর জামাই, বাপের সয় সম্পত্তি না থাকলে বলবে না,
তো এখন আমার তো কিছুই নাই, আমার বাপেরও কিছু নাই, আমারও মাওড়া, আমারও ছোটো থেকে এখন শিশু যখন সেখন আমার মা মারা যায়, মারা যাওয়ার পরে আমার ফুফুতে মানুষ করে, মানুষ করে লোকের বাড়ি কাক জোন খাই মুনি টাকালগিরি করি কাজগিরি খাইছে, খাইছে পরে এই বিয়ে হয়েছে, বিয়ের পরে এই পর্যন্ত আমি আসি।
বাপ নাই মা নাই কেউ নাই।
মানুষ যখন বলে যে ঘর জামাই, ঘর জামাই তো কান্দের সাথে, বাইর জামাইয়ের নাকি ঘর জামাইয়ের মুখে নাতি বাইর জামাইয়ের কান্দের সাথে, তখন তো আমাদের সাথে দুর্দশা তো হবেই।
খারাপ তো বলিছে, ধরো ঘর জামাই এসে নিজেরও খারাপ লাগে, পাড়ালারও খারাপ লেগেছে যে ঘর জামাই আসি, একটা নিজের শ্বশুর বাড়ি থাকা আর বাপের বাড়ি থাকা একটা করে অনেক খারাপ লাগে না, মেলাই খারাপ লেগেছে। তারপর আমার খারাপ লাগলে আমাদের জমি জায়গা নাই, শ্বশুর শাশুড়ি জমি জায়গা নাই, স্বামীর কিছু নাই, এখন বাপ মার বাড়িতে থাকতে হয়েছে, আসি এখন খারাপ লাগলো। পাড়ার লোক দেশের লোক বললো ঘর জামাই আছে, ঘর জামাই আছে, এই যেমন আপনারা আইসেন ঘর জামাই বলি, এরকম পাড়ার লোক সবাই বলে ঘর জামাই ঘর জামাই করে। তো ঘর জামাই যখন বলে তখন আমাদের খারাপ লাগে না, তখন অনেক খারাপ লাগে। তখন
আপনাদের সংসার জীবনটা এত কেমন ছিল? ঘর জামাই হলে সংসার জীবনটা দুজনের মিল কেমন ছিল?
তা মিল না হলে এত বুড়ো হয়ে গেলাম, মিল ছিল বলি তো বুড়ো হয়ে গেল, মিল না থাকলে বুড়ো হয়, এই পর্যন্ত জীবন কাটে। এখন আমাদের জীবনটা এইভাবেই কেটে চলে গেল।
এই এলাকায় খুব ঘর জামাই এলাকায় খুব আছে, এই এলাকায় মেয়েও আছে, ঘর জামাইও আছে। বাড়িতে ছেলেপিলে আসে, পছন্দ করে, জায়গা ভালো এখানকার, এখানে থাকি যায়, এখানকার লোক ভালো, এখানে থাকে।
তো এই যে ঘর জামাই হওয়ার কারণে কোনো সমস্যা বা এরকম কোনো?
সমস্যার কি সমস্যা থাকলো, কিছুদিন হয়তো গন্ডগোল হইলে হয়তো চলে গেল, আবার আইলো, আবার থাকলো, এইরকম চলে। গন্ডগোল এক জায়গায় থাকলে হয়।
তা আপনি কিভাবে ঘর জামাই হলেন, কেন হলেন, কি কারণে?
আমার কেউ ছিল না, আমার ভাই ভাগ্য ছিল না, আমার বাপ মা সৎ মা ছিল, আমি সেই জন্য ঘর জামাই হলাম, বুঝলেন তো? আমার ছিল সৎ মা, এই জন্য ঘর জামাই হলাম।
যখন ঘর জামাই হলেন তখন কি কিভাবে নিয়ে আসলো আপনাকে, কি বলে বিয়ে
কেউ নিয়ে আনছিল না, আমি কাজ গেছিলাম আইসি, লোক ছিল আর লোক তারা সেট করতে এলাম, তারা আইসি বিয়ে পড়িয়ে দিয়ে হলো, বুঝলেন তো? লোক থাকে, বিয়ে পড়ায়নি লোক থাকে, লোক ঘটক থাকে, এরা এসে দেখাশোনা করে বিয়ে হয়ে যায়।
বিয়ে হয়ে যাওয়ার পর কি করলেন?
থাকলাম, সেখন থাকলাম এখানে, কাজ কাম করতাম, থাকতাম, এইভাবেই দিন জীবন যাপন করতাম।
আপনার শ্বশুর কি দিয়েছে এই যে বিয়ে ঘর?
কিছু দিনই আমার শ্বশুর আগে কিছুই দিনে ফাঁকি দিয়েছে, মেয়ে বিক্রি হয়ে গিয়েছে, ফাঁকি দিয়েছে সেখন শেষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কি পরিমাণ ঘর জামাই আছে এই এলাকায়, কেন?
এ বহুত ঘর জামাই আছে আমার এলাকায়, ওদের হাজার হাজার ঘর জামাই আমার এলাকায় আছে।
খালি চৌগাছাটাই বেশি দেখি ঘর।
চোখ আছে সব জায়গায় বেশি, চোখ আছে আইলে আর কেউ যাচ্ছে না, ঘর জামাই থাকে।
আমি আসছি এখানে ছিয়ানব্বই সালে।
কিভাবে ব্যবসা
ঘর জামাই কেউ শখ করে হয় না, হয়ে যায়। বাড়িতে জায়গা জমি কম, এখান থেকে চলে আসছি। আর তো চৌগাছার পরিবেশটা ভালো, এই জন্য সবাই বাইরে, সবই তো চৌগাছায়, সবই বাইরের লোক। চৌগাছার পরিবেশটা ভালো, চৌগাছায় বিচার আচার ভালো, সব দিক থেকে ভালো, এই জন্যই চৌগাছার দিকে সবার লক্ষ্য। শুধু ঘর জামাই না, বাইরের লোকও বহুত আছে এখানে। চৌগাছায় বসতির লোক খুব কম।
হলো ঘর জামাই?
এই ছিয়ানব্বই সালে এসে কয় বছর যা হয়, এখন চলছে দু হাজার বিশ, তাহলে বাইশ বছর চলছে। বাইশ বছর। আমার তিনটি ছেলে।
তিনটি ছেলেমেয়ের মধ্যে কেউ ঘর জামাই আছে কিনা?
না, তিনটি ছেলে, ঘর জামাই কেউ নেই। ওই সাংসারিক গন্ডগোল হয়েছে একটা বড়টাই, শ্বশুরবাড়ি এসে আছে এই কদিন হলো, এই দিন পনেরো হলো। আর ঘর জামাই ছেলে কেউ নেই, বাড়িতে আছে। বাড়ির জায়গা কম কিনেছি, তিনটি ছেলে জায়গা কিনেছে, আড়াই কাটা জায়গা কিনেছি, জায়গা একটু কম কিনেছি, জায়গার দাম তো অনেক।
ব্যবসা বাণিজ্য কত বছর থেকে শুরু করছেন?
ব্যবসা আমার বুদ্ধি বয়সী আমি ব্যবসা করি, ফুটপাতে ব্যবসা করি, আমি তার মানে বড় আকারে কোনো ব্যবসা করি না।
এখান থেকে শ্বশুরের কাছে এখানে এসে কি ধরনের সহযোগিতা পেয়েছেন? এই ঘর জামাই থেকে কি ধরনের সহযোগিতা পেয়েছেন?
শ্বশুর শ্বশুরের আছে কি দেবে কি, শ্বশুর যা আমু তাই।
ঘর জামাই হলেন কেন? কি কারণে ঘর জামাই হলেন?
ঘর
ঘর জামাই থেকে কি সুযোগ সুবিধা পেলেন?
না না কোনো সুযোগ সুবিধা নেই, ঘর জামাইদের কোনো সুযোগ সুবিধা, যার আছে তার আছে, যার অটাল আছে তাদের সুবিধা আছে। আমার শ্বশুরের নাই, আমার আরো সুবিধাও নেই।
তাহলে আপনি ঘর জামাই থাকলেন কেন?
আমার বললাম না বাড়ির জায়গা আমার কম, আমরা ওখানে সাতটা ভাই, বাড়ির জায়গা মোটামুটি তিন কাটা, সাত ভাই তো তিন কাটায় বাস করা যায় না, সেপারেট হয়ে চলে এসেছি। আমার তিনটি ছেলে ভাই সকলের ভিতরে আমার সংসারটাই বড়।
কিছু কিছু ক্ষেত্র মানে শ্বশুরের কুলের থেকে আমরা বঞ্চিত হই, সেই সেই ক্ষেত্রে আমাদের কি সহযোগিতা করতে পারবেন? আল্লাহ যে সমাধান হবে, একটা সাক্ষাৎকার চলবে হচ্ছে, এই সাক্ষাৎকারের মাধ্যমে ঘর জামাইদের একটা প্রতিষ্ঠিত করার জন্য একটা চিন্তা ভাবনা চলছে। এখন ছোটখাটো যেসব ঝামেলা হয় এগুলো আমরা নিজেরাই সারিয়ে নেওয়ার চেষ্টা করি এবং সহযোগিতা করি। আমরা ঘর জামাইরা যদি এই সংগঠনটা যদি মজবুত হয় তাহলে আমরা এই নিয়ে আমরা মেলা কিছু গাংনীর পৌরসভার ভেতরে অনেক অগ্রসর হতে পারবো এবং তাদেরকে নিয়ে তাদেরকে বাসস্থান, তাদের যদি কেউ অচল অক্ষম হয় দেখা যাচ্ছে তাদেরকে সহযোগিতা করতে পারবো। আবার তাকে ধরো যে যে কোনো একটা ফ্যাসিলিটিও আমরা করে দিতে পারবো সরকার থেকে ধরো একটা অনুদান নিয়ে, যে যেভাবেই হোক। গাংনীতে যেমন পৌর চেয়ারম্যান আছে, তারপরে এলো জেলা পরিষদ উপজেলা চেয়ারম্যান আছে, Gangni এমপি আছে, তাদেরকে ধরি হয়তো তাদের একটা সমস্যার সমাধান করার চেষ্টা করব।
চৌগাছা গ্রামটা হচ্ছে Gangni শহরের একেবারেই সংলগ্ন। এখানে ঘর জামাইয়ের বেশি হওয়ার একটা কারণ হচ্ছে শহরে যে মেয়েগুলো বড় হচ্ছে তারা স্বাভাবিকভাবে শ্বশুরের গ্রামে যে গ্রামে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। অন্যদিকে গ্রামের ছেলেরা এসে এখানে শহরে একটু কাজ পায়, যে কারণে গ্রামের ছেলেরাও চায় যে এখানে বিয়ে করে যদি শ্বশুরে এক কাঠাও জমি পায়, দুই কাঠা জমি পায়, সেখানে বাড়ি করে শহরে আমার ছেলেটাকে মানুষ করতে পারলাম, শহরে আমার নিজের কর্মসংস্থান হলো। আর মেয়েরাও দেখলো যে আমার বাবার বাড়িতে আমি থেকে আমার কর্তৃত্বটা থাকলো। সমস্যা যেটা হচ্ছে যে এইটা সমাজের মেনে নেওয়ার ব্যাপারটা, কারণ সমাজের যে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। আজ থেকে যখন এই ঘর জামাইয়ের কথাটা ওঠে সেটা সাতানব্বই আটানব্বই সালের দিকে, তখন এই প্রশ্নটা উঠছিল, ঘর জামাইদের এখানকার স্থানীয় লোকেরা একটু খারাপ দৃষ্টিতে দেখতে শুরু করে। তো আটানব্বই সালে যে নির্বাচন হলো তখন চৌগাছা গ্রামটা একটি, তখন শালবাড়ি ইউনিয়ন পরিষদের মধ্যে ছিল, একটা ওয়ার্ড ছিল। তখন ঘর জামাই আনোয়ার সাহেব ভোটে দাঁড়ান, এখানে ইউনুস মেম্বার, দীর্ঘদিন মেম্বার, তিনবার মেম্বার ইউনুস মেম্বারের বিরুদ্ধে ঘর জামাই আনোয়ার কে ভোট দাঁড় করে দেয়, আনোয়ার মাস্টারকে দাঁড় করে দিয়ে দেখা গেল যে এই ঘর জামাই এবং বাইরে থেকে এসে যারা মাইগ্রেটেড পিপুল যারা, তারা সব ঐক্যবদ্ধ হয়ে আনোয়ার, এরা গ্রামের লোক বুঝতেই পারলো না ঘর জামাই শেষ পর্যন্ত গ্রামের মেম্বার। সেদিন তাদের একটু অহংকারের পতন ঘটলো। আর ঘর জামাই দৃষ্টিভঙ্গি যেটা বলছি যে আমাদের পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় সবসময় আমরা মনে করি সংসারে পুরুষের যে কর্তৃত্ব সেইটা, একথা ঠিক যে শ্বশুরের বাড়িতে এসে জামাই যখন বাস করে তখন স্ত্রীকে শাসন করে ওই সংসারে তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করা তার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আস্তে আস্তে এখন ওই অবস্থাটাও আর নাই। সব ক্ষেত্রেই এখন দেখা যাচ্ছে যে পুরুষের কর্তৃত্ব অনেকটাই খর্ব হয়ে প্রত্যেক বাড়িতেই। আমি মনে করি যে আর কোনো মানুষের পক্ষে সম্ভব না তার বাড়ির টাইলসটা, তার টেলিভিশনটা, তার ফ্রিজটা নিজে যেই পছন্দ করে কিনে আনা। তাকে এখন তার স্ত্রী যেই পছন্দ করে সে এখন টাকা পরিশোধ করে। অর্থাৎ সমাজের দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন হয়েছে। এখন সমাজটা ওপরে পুরুষ শাসিত সমাজ ব্যবস্থার খোলসটা আছে কেবলমাত্র, কিন্তু ভেতরে প্রকৃতপক্ষে আর পুরুষের শাসন অটুট নাই। এটাতে সমাজে খুব খারাপ ইম্প্যাক্ট পড়েছে এমনটি নয়। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, সমাজ বিজ্ঞানের কথাই বলা যায় যে যারা সংখ্যালঘু, যারা সংখ্যায় কম, এমনকি আমাদের জীব জগতেও যে জন্তুটি ছোট সে বেশি চালাক বড় জন্তুটির চেয়ে, নাহলে তো সে টিকে থাকতে পারবে না। সেই ক্ষেত্রে যা ঘর জামাইরা তো সাধারণত গ্রামে সংখ্যালঘু হয়, কম হয় সংখ্যায়, তাদের অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আর তারা বুদ্ধি খাটিয়ে চলার ফলে তারা দেখা যায় যে আস্তে আস্তে ওই জায়গাটা শিকড়টা মজবুত করে নেয়। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে তো যে অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার ঘর জামাইরা হচ্ছে।
এমনভাবে তারা ওই গ্রামটাকে করে নিচ্ছে। এ সমাজ একটি চলমান প্রক্রিয়া। এই এর আজকে যেটাকে খারাপ বলবে, আগামীকাল সেটাই সমাজের বাস্তবতা হয়ে দাঁড়াবে। অতএব এটাকে আমি খারাপভাবে দেখি না। প্রতিনিয়তই সমাজ ভাঙছে, সমাজ গড়ছে, পরিবর্তনই তো সমাজের মূল চরিত্র। ধন্যবাদ।